সফলতা মানে কি? একটা গাড়ি থাকতে হবে, বাড়ি থাকতে হবে।
না রে ভাই, সফলতা তো নিজের কাছে।
হ্যাঁ, সফল সফল যদি বাড়ি গাড়ি দিয়ে হইতো তাহলে যেই বেটা গাড়ির ড্রাইভার এই বেটা সবার আগে সফল, কারণ এই বেটা নিজের টাকা দিয়ে গাড়ি কিনতেছে। হাসে না, বাস্তবতা বেড়েছে আর কি। যে বেটা মনে করেন জায়গার ব্যবসা করে, হ্যাঁ, ও তো ওই বেটা সফল, কারণ ওই বেটা বাড়ি আছে, জায়গা আছে, উনিও তো সফল না, উনিও তো সফলতার পিছনে খুঁজতেছে। বিশেষ করেন যে বেটা জায়গার দাম করে, এই বেটা কি এত জায়গা নেই? এত হিউজ জায়গা সংকট আছে।
হুম, প্রচুর।
আচ্ছা, টাকা দিয়ে যদি সফলতা হইতো তাহলে যে বেটা ডলার এক্সচেঞ্জ করে, মানি এক্সচেঞ্জের ব্যবসা করে, তার কাছে লাখ লাখ ডলার আছে, এই বেটা তো নিজে সফলতা করতো, ওই বেটা তো সফলতা খুঁজতেছে। আমার কথা বুঝেন নাই ভাই?
সফলতা কোথায় ভাই?
হ্যাঁ, সফলতা হচ্ছে ওইটারই বলে যেটা হচ্ছে মৃত্যুর পরে আপনি জান্নাত পেয়ে গেছেন, এটাই আপনার সফলতা। ঠিক আছে, দুনিয়াতে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, খাবার খাইতে পারতেছেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রাখছেন, সবাই আপনার ভালোবাসে, এটাই আপনার সফল। দুনিয়া সফলতা এটাই। আবু বকর শুনেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন মারা যেতেছিল, ঠিক আছে, মৃত্যুর আগ মুহূর্তে তার মেয়েরে ওসিয়ত করতেছিল যে মেয়ে, আমি যদি মারা যাই তাহলে আমার এই চাদর দিয়া তুমি আমারে কাফনের কাপড়টা মানে পেঁচে আমার মাটি দিবা, ঠিক আছে।
ভাই ভালো তো কেউ বাসে না, পানি না থাকলে।
তো মেয়ে বলতেছে যে বাবা, আপনি মানে আমরা কি এতই গরিব হয়ে গেছি যে আপনারা একটা সামান্য কাফনের কাপড় কিনতে পারবেন না? তো উনি বলেছে যে মেয়ে, যদি তোমার বাবা জান্নাতি হয়, আল্লাহ তাআলা তোমার বাবাকে এমন উত্তম পোশাক পরাইবো যেটা সারা দুনিয়া বিক্রি করলেও মানুষ এটা কিনতে পারবো না, ওটা দাম দিতে পারবো না। আর তোমার বাবা যদি আমল আখলাক এত খারাপ হয়, এর চেয়েও নিকৃষ্ট কাপড় তোমার বাবারে পরানো হইব। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকের ট্রেডিং জার্নি কি অবস্থা বলেন,
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই চলতেছে।
কেমন চলছে? ভালো চলছে। আচ্ছা, তো আজকে হচ্ছে আমাদের একটা শিওর শট প্যাটার্নের ক্লাস, ঠিক আছে? তো প্যাটার্নটা একদম ইজি একটা প্যাটার্ন, শুধুমাত্র মার্কেটে যদি আমরা এটার উপর ট্রেড করি, কমপক্ষে ধরেন আপনি দশটা থেকে আটটা প্রফিট রাখতে পারবেন। কিন্তু আমার কথা হচ্ছে আজকের ক্লাস করার পর আবার যে কেউ ডিপোজিট করেন না, কারণ একটা ক্লাস অনুযায়ী আপনার ডিপোজিটের উপযুক্ত না। এটা শিখবেন, মার্কেটে ওয়ার্ক করবেন, আপনার অ্যাকুরেসি মানে আপনি যেরকম চাচ্ছেন ওরকম যদি পান তারপরে আপনি লাইভে যাবেন, এছাড়া আদারওয়াইজ দরকার নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ভাই প্যাটার্নটা একদম ইজি, ঠিক আছে? নর্মালি বুঝেন, ধরেন হ্যাঁ, মার্কেটের মধ্যে আমরা সাধারণত দুই দুই রকমের ক্যান্ডেল দেখতে পাই, তাই না? একটা হচ্ছে কি ক্যান্ডেল, হেলদি ক্যান্ডেল। হেলদি ক্যান্ডেলটা কি মোটামুটি আমরা ধরি একশো পার্সেন্ট, কথা বুঝেন, এই ক্যান্ডেল আমরা কিন্তু মোটামুটি একশো পার্সেন্ট ধরি। কিন্তু এটা যদি বড় একটা হয়ে যায়, এত বড় ইয়া বড় একটা ক্যান্ডেল হয়ে যায়, মোটামুটি নিউজ টাইপের ক্যান্ডেলের মতন, তাহলে আমরা এটা কি বলি? অ্যাবনর্মাল বলি, মানে আমার ভাষায় আমি প্রতিবন্ধী ক্যান্ডেল বলি। কথা বুঝতে পারছেন? তো আমরা যদি এরকম একটা ক্যান্ডেল হয়, দেখেন ক্যান্ডেলের দুইটা কিন্তু দুই রকমের, দেখছেন? এই ক্যান্ডেলটা কিন্তু আমরা মোটামুটি হেলদি ক্যান্ডেল বলি বা স্ট্রং ক্যান্ডেল বলি, তাই না? কিন্তু এটাও কি বলি? স্ট্রং ক্যান্ডেল বা হেলদি ক্যান্ডেল বলি। কিন্তু এই ক্যান্ডেল আমাদের কি অ্যাবনর্মাল ক্যান্ডেল না? বা বুঝতে পারছেন? অর্থাৎ যেরকম চাইছিলেন এর চেয়ে অস্বাভাবিক বড় হয়ে গেছে। আমরা বলি না মাঝে মধ্যে যে কি রে বেটা, আমি মাপ দিলাম এত, এতটুকু জামার কাপড় আপনি এত ঢোলা বানিয়েছেন কেন, এত লং বানাইছেন কেন, বলি না? তার মানে প্রয়োজনের বেশি হয়ে গেলে আমরা কি বলি? অ্যাবনর্মাল বা প্রতিবন্ধী বলে দিই, ঠিক আছে? তো মার্কেটের মধ্যে আমরা এরকম একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল পাবো, ঠিক আছে? আচ্ছা, এই ক্যান্ডেলের দিয়ে আজকে ট্রেড আমাদের নর্মালি বুঝেন। মার্কেটের মধ্যে আমরা আরেকটা ক্যান্ডেল দেখতে পাই, যেটা হচ্ছে আমাদের কি এরকম টাইপের ক্যান্ডেল, তাই না? এটা আমরা কি বলি? এটা আমরা শুটিং স্টার বলতে পারি বা ইনভার্টেড হ্যামারও বলতে পারি, তাই না?
হ্যামার।
কি বলেন?
জি ভাই।
ঠিক আছে। কিন্তু আজকে আমাদের যে লজিকটা আছে, এই লজিক অনুযায়ী এই দুইটা ক্যান্ডেল, ঠিক আছে? এবার আসেন আমরা মূল প্যাটার্নে চলে যাই, মার্কেটে কেমন হতে পারে। ধরেন সে একটা মার্কেট আপনার আপে যেতেছে, বাইরে প্রেশার অনুযায়ী মার্কেট ধরেন যাইতেছে যাইতেছে, হঠাৎ দেখলেন একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল চলে এসেছে। দেখেন তো এই তিনটা ক্যান্ডেলে যে শক্তি ছিল, এই একটা ক্যান্ডেল কি পুরোপুরি শক্তি কভার করে ফেলেছে না? মানে ওর যে শক্তি আছে ও তিনটা ক্যান্ডেলের, ধরেন তিন মিনিটের ক্যান্ডেল, তিন মিনিটে যে শক্তি দেখাইছে ও এক মিনিটেই পুরো শক্তিটা কভার করে ফেলেছে। কথা বুঝতে পারছেন? যদি মার্কেট আমরা এরকম একটা ক্যান্ডেল দেখতে পাই এবং পরবর্তী ক্যান্ডেল অর্থাৎ নেক্সট ক্যান্ডেল যদি নেক্সট ক্যান্ডেল যদি আমাদের একটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল হয়, উত্তম হচ্ছে যে যদি রেড কালার ক্যান্ডেল হয় তাহলে উত্তম। হ্যাঁ, এটা যদি রেড কালার ক্যান্ডেল হতো তাহলে উত্তম হতো। হ্যাঁ, লেভেল থাকলে আরো বেস্ট হইতো, গ্রিন কালার হলে সমস্যা নেই। তাহলে কি করবো আমরা এই জায়গা থেকে নেক্সট ক্যান্ডেল, কোনো কথা নেই, নেক্সট ক্যান্ডেল ডাউন নিয়ে নেব। ভাই বলেন, বুঝেন না কি প্রশ্ন করেন, একদম ইজি। মার্কেট
ভাইয়া রেজিস্ট্যান্স
বুঝছি ভাই।
ধরেন গেল,
থাকলে ভালো হয় সব থেকে না?
হ্যাঁ রেসিস্টেন্স হলে ভালো হয়, এই জায়গায় যদি কালারটা রেড হয় তাহলেও ভালো হয়, মানে উত্তম। আমি তো বলে দিলাম উত্তম।
যদি রেজিস্ট্যান্স হয় মানে লেভেল থাকে, রেজিস্ট্যান্স বলতে লেভেল থাকে প্লাস লেভেল থাকে প্লাস একটা শুটিং স্টার হয়, কালারটা যদি রেড হয় তাহলে তাহলে বেস্ট হয়। তো যদি বলেন ভাই গ্রিন হলে কি সমস্যা, গ্রিন হলে কোনো সমস্যা না, হইতে পারে। একটা আছে না গুড বেটার বেস্ট, বুঝলেন, একটা হচ্ছে ভালো আর একটা হচ্ছে অধিক ভালো, দুইটা কিন্তু দুই রকম, গুড আর একটা হচ্ছে ভেরি গুড, ঠিক আছে? তো রেড কালার হলে ভেরি গুড, আর যদি গ্রিন হয় গুড হইতে পারে, সমস্যা নেই। আচ্ছা তাহলে এবার আপনারা সেকেন্ড উত্তর আপনারা দিবেন। হ্যাঁ, মার্কেট দেন ফুল ডাউনে আছে। আচ্ছা আমি তিনটা চারটা ক্যান্ডেল রাখতেছি, এটা এখানে কিন্তু সত্য তিন চারটা না, এখানে হইতে পারে একটা ক্যান্ডেলের পরে বড় ক্যান্ডেল হইতে পারে, দুইটা ক্যান্ডেল পরে হইতে পারে, ঠিক আছে? আমি এইভাবে যে না কি আপনারা কি করেন ওই ওইভাবে মার্কেটে খোঁজার চেষ্টা করেন, ভাই আমার লগে কি মার্কেটে এত মিল পাইবেন? আমি তো বুঝার লেগে এতগুলো ক্যান্ডেল আর্ট করে দিতেছি, কথা বুঝেন না? তো ধরেন এরকম ক্যান্ডেল হইলো, হওয়ার পরে
ভাই এটা তো যে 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 কোনো
হ্যাঁ, তিনটা চারটা দুইটা দুইটাও হইতে পারে, তাই তো?
হতে পারে, অবশ্যই কাজ করবো।
মার্কেটে কাজ করবে।
আমি বেশিরভাগ আপনি আপনাদেরকে আমি আপনাদেরকে Real market আমি বলি শুনুন, আমি আপনাদেরকে রিয়েল মার্কেট বেশি সাজেস্ট করি, ঠিক আছে?
Side wise up and down.
বাকি ওটিসি হচ্ছে আপনাদের নিজের কাছে।
না না, আমি ওটিসি না ভাই, বলছি আপনার side wise up and down trade প্রত্যেকটা মার্কেটে কাজ করবে।
বলেন। hmm. হ্যাঁ এটা প্রত্যেকটা মার্কেটে কাজ করবো, কিন্তু সবচেয়ে উত্তম তো বলে দিলাম, সবচেয়ে বেস্ট এবং উত্তম হচ্ছে যদি লেভেল হয়, আর কালারটা যদি এটা গ্রিন কালার হয়, এটা যদি রেড কালার হয়, ঠিক আছে? আচ্ছা তাহলে কি বলেন নেক্সট ক্যান্ডেল কি নেবেন বলেন, আপনি না ডাউনে?
আপে।
আপনি নিবেন, নিয়ে নিলাম আপনি। আচ্ছা তাহলে আমি আবার রিপিট করতেছি, আবার একটু খেয়াল করেন, কারণ যে নয় যায় ভাই, মাইকটা মিউট করে দেন সবাই, নয় যেতেছে কার জন্য ভাই? আচ্ছা কি বললাম, মার্কেট ধরেন যাইতেছে, সমস্যা নাই, যাওয়ার পরে দেখলেন হঠাৎ করে একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল, ভাই অ্যাবনর্মাল ক্যান্ডেলের সাইজ কত হইতে পারে এটা আপনি অনুমান বুঝে নেবেন, অর্থাৎ স্বাভাবিক একটা ক্যান্ডেলের তুলনায় বড় একটা ক্যান্ডেল হইতে পারে। যদি বড় একটা ক্যান্ডেল হয়, পরবর্তীতে একটা শুটিং স্টার টাইপের অথবা হ্যামার টাইপের ক্যান্ডেল হইতে পারে। যদি ক্যান্ডেল হয় তাহলে আমরা কি করব, নেক্সট ক্যান্ডেল কোনো কথা নেই, ডাউন নিয়ে নিব। সেম মার্কেট ডাউনে আসলে একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল, পর একটা ক্যান্ডেল বেবি ক্যান্ডেল। আচ্ছা এটা অনেকে বেবি ক্যান্ডেলও বলে, হ্যাঁ বেবি ক্যান্ডেলও বলে অনেকে। আচ্ছা ধরেন বেবি ক্যান্ডেল মানে ছোট ছোট ক্যান্ডেল, বা আমাদের বাসায় বা আমাদের বাসা বলতে মার্কেটের বাসায় এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। হ্যাঁ যদি হ্যামার ক্যান্ডেল পাই কোনো কথা নেই, নেক্সট ক্যান্ডেল আপের দিকে মুভ করবো, ঠিক আছে? আশা করছি এটা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই ভাই, আর কারো প্রশ্ন নাই না?
না ভাই, এটা মার্কেটে যান দেখি খুঁজে পাওয়া পাওয়া যায় কিনা।
জি।
দেখেন
ভাইয়া, কনসেপ্ট দুইটাই মিল আছে।
মার্কেট উপরে গেল, এই যে একটা অ্যাবনর্মাল ক্যান্ডেল, আবার খেয়াল করেন রনিক ভাই এখান থেকে মানে নয় যায় না ভাই,
কি ভাই?
আপনি যে তোমার নয় যায় ব্যাকগ্রাউন্ড সাউন্ড হয়। আচ্ছা সবাই খেয়াল করেন, মার্কেটে যে এত প্রেশার দিল, কে দিল? বায়ার। দেখেন বায়ার প্রেশার দিয়ে এই যে একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, এটা কি ক্যান্ডেল হইছে? অ্যাবনর্মাল ক্যান্ডেল, মানে বিগ ক্যান্ডেল হইছে না, দেখছেন বড় একটা ক্যান্ডেল হইছে। তারপরে কি ক্যান্ডেল আমি বলছিলাম কি কালার ক্যান্ডেল নেবো? একটা শুটিং স্টার টাইপের ক্যান্ডেল নেবো। দেখেন কালার বলছিলাম কি, কালার ডাজন্ট ম্যাটার হইতে পারে, আর আপনাদের জন্য হচ্ছে রেড কালার, এটা কিন্তু আপনাদের জন্য রেড কালার নেবেন। যদি আমরা এরকম একটা ক্যান্ডেল পাই তাহলে কি নেক্সট ক্যান্ডেল ডাউন, দেখেন মার্কেট ডাউনে গেছে। এটা কিন্তু ভাই রিয়েল মার্কেটের ইউরো জেপিওয়াইতে তখন পাইছিলাম, এর লেগা স্ক্রিনশটটা নিয়ে রাখছিলাম জেপিওয়াই। শুনুন ভাই বুঝতে পারছেন এটা? আমি আরো মার্কেটে যেতেছি, সমস্যা নেই, বলেন।
পারছি ভাই, পারছি পারছি।
আমি আরো মার্কেটে যেতেছি, সমস্যা নাই, মার্কেটে যেয়ে আমি দেখাবো, কারণ চিল সবাই। এই দুই হাজার কত সাল, পঁচিশ সাল চলতেছে না, দুই হাজার পঁচিশ সালে আর যদি মানুষ মানুষের সিগন্যালের পিছে বসে থাকে আর যদি মনে করে ওই লোকে আমার কোটিপতি বানাইবো, আহা, তাহলে আপনার উচিত হচ্ছে কি জানেন, তাল গাছের আগার মধ্যে ভাতের পাতিলাতে চাল দিয়ে থইবেন, নিচে একটা কপি লাগাবেন।
হুম।
কপি তো গ্রাম অঞ্চলে নাই, অন্য প্রত্যন্ত অঞ্চলে আছে। কপি লাগাবেন, এই কপির আগুনে ভাত হইব, ওই ভাত হওয়ার পরে পরে আপনি খায়েন। কথা বুঝছেন? ম্যাক্সিমাম যারা সিগন্যালের পিছে লাগে আর কি। ভাই সিগন্যাল আপনি কখনো প্রফিটেবল ট্রেডার বানাইবো নয়, কারণ না। সিগন্যাল যদি আপনার প্রফিটেবল ট্রেডার বানাইতো তাহলে সবাই সিগন্যালের পিছনে লাগতো। আর যাদের আপনি সিগন্যাল কপি করতেছেন সে প্রফিটেবল ট্রেডার কেমন হয়েছে, কারো সিগন্যাল কপি করে জীবনও না। সেও শিখার পরে ট্রেডিং কইরা নিজের স্কিল গ্রো করার পরে কিন্তু আজকে সে কি করতেছে, আপনারে সিগন্যাল দিতেছে, আপনার হেল্প করতেছে। হ্যাঁ, সিগন্যাল যারা নেয় এটা তাগো একটা দোষ আছে, অনেক আছে এত সময় দিতে পারে না, চাকরি করে, হ্যান করে ত্যান করে। তো যারা সিগন্যাল বিক্রি করে হ্যাঁ গো দোষ দিয়ে লাভ নেই ভাই, কারণ তারা তো ভাই তারা তো বিক্রি করবোই, তাই না? একটা সবকিছু একটা সিস্টেম থাকে না। তো মানে আপনি যদি ট্রেডিং এর মধ্যে আসতে চান, আপনি যদি ইনকাম করতে চান, তাহলে তো আপনি নিজে নিজের পরিশ্রম করতে হবে। আর আপনি যদি মনে করেন আরেকজন আমরা করা দিব, তাহলে ভাই ওটা আপনি মনে হইতে পারে, ওটা আপনার ধারণা ভাই। ট্রেডিং করতে হইলে সবকিছু ছাড়তে হইব। সফল হইতে গেলে দেখেন না মানুষের ঘর বাড়ি ছেড়ে বিদেশ চলে যায়, কারণ কি? বিদেশের কারণটা কি? বিদেশ কেন যায়?
কারণ যার যার অবস্থান পরিবর্তন করার জন্য, অবস্থানের দাম বোঝানোর জন্য সে তার অবস্থানকে ছাড়তে হবে। যদি আপনি আপনার অবস্থানকে ছাড়েন তাহলে আপনি একটা জায়গায় যাইতে পারবেন। আপনার অবস্থান যদি আপনি ধরে রাখেন যে না আমি এনে থাকুন এই করুন সেরকম, কখনো আপনি সাকসেস হতে পারবেন না। এই জন্য আমি আপনাদের কোর্সের মধ্যে কিন্তু আমি আটকে রাখি না। আমি বারো থেকে পনেরোটা ক্লাসের একটা রুলস দিই, রুলস শেষ আমি আপনাকে করে ছুটি দিয়ে দিই। এবার আমার কথা হচ্ছে আপনি ঘুরে ফিরে
ভাই এই ক্যান্ডেলটা যদি আরেকটু উপরে হইতো তাও তো সমস্যা নেই।
কোনটা? এটা না, এটা
না ওই লালটা, না ওই ছোট লালটা, ছোট লালটা।
এটা
হুম,
কি তো
দেন ওই সবুজ ক্যান্ডেলের উপরে হইলো।
উপরে বলতে এই জায়গাতে,
হ্যাঁ।
এই জায়গাতে তো গ্রিন কালার সবুজ হয়ে যেত, এই যে উপরে হলে তো গ্রিন কালার হয়ে যেত,
ও তাই তো, উপরে তো গ্রিন কালার হয়ে যেত, গ্রিন।
নাহলে অ্যাভয়েড করবো,
আবার এই ক্যান্ডেলটা যদি আপনার একটু গ্যাপ ডাউন দিক ক্রিয়েট হতো।
তাহলে তো অ্যাভয়েড। গ্যাপ আপ গ্যাপ ডাউনের কোনো সূত্র আছে? Direct avoid. Gap up gap down totally avoid. তো আজকে ক্লাসে বুঝতে পারছেন নাকি? একদম ইজি লাগতেছে না ক্লাসটা?
জি ভাই,
কি বলেন?
ভাই।
ঠিক আছে ভাই।
কারো কোনো কথা থাকলে আমার জানাবেন। আর ডিপোজিট আপাতত দরকার নাই, রেস্ট নেন বুঝে শুনে, মানে এই কনসেপ্টে। বাকি আপনারা তো আপনার মতন জানেন, এগুলো চেক করেন, ঠিক আছে? আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে ভাই কোনো ব্যাপারে?
না ভাই, আমার নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো এদিকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।